ভিডিওটি ছিল গতকাল শনিবারের। আমাদের বাড়িতে গার্সি হবে। ঠাকুমার কাছে শুনেছি ভারত স্বাধীন হওয়ার অনেক দিন আগে ঠাকুমা বিয়ে হওয়ার পর এই দেশে চলে এসেছিল। আসার সময় বাড়ির ট্যাক্সের কাগজ, দলিলপত্র, খাজনা বিষয় আশয় কোনো জিনিস কিছুই নিয়ে আসেনি। আনার মধ্যে নিয়ে এসেছে কোথায় শিল, নোড়া, জাঁতা এসব, আর কিছুই পুরনো নিয়মগুলো। কালের প্রজন্মে পরবর্তীকালে আমরা এই নিয়মগুলো এখনও বজায় রেখেছি। এই যেগুলো দেখছেন এটা হচ্ছে গার্সি। অনেকে অনেক রকমভাবেই দেখেছেন। আমাদের বাড়িতেও এই গার্সি অনুষ্ঠানটা হয়। অর্থাৎ আমরা পূর্ব বাংলার লোক, ওপার বাংলার এপার বাংলার বাংলা মিলিয়ে এই এখন সেগুলো কালের কারণে একটু পরিবর্তন হয়েছে। গার্সির কুলো সাজানো হতো আগের দিন সন্ধেবেলাতে। তার মধ্যে নিম পাতা, কাঁচা হলুদ, তালের আঁকড়, ওল, তারপর পাটকাঠি, মাটির প্রদীপ, সর্ষের তেল, নারকোল তেল, সিঁদুর, কাজল লতা, কুল গাছের ডগা, এরকম অনেক কিছু থাকতো। ঠাকুমা সেগুলো সব সন্ধ্যাবেলা রেডি করে রাখতো। পরের দিন সকালে আশ্বিন মাসের সংক্রান্তি, মানে ডাক সংক্রান্তির দিন ভোরবেলা উঠে সব কাপড় চোপড় ছাড়িয়ে আমাদেরকে ডাকতো গার্সির কুলোতে সব গার্সি সাজানোর জন্য। সর্ষের তেল দিয়ে সব প্রদীপ জ্বালিয়ে দিয়ে 14 পুরুষের উদ্দেশ্যে আজকের দিনে দিতে হয়। এদেশীয়দের যেমন রয়েছে ভূত চতুর্দশীর দিন 14 শাক খেয়ে পরের দিন 14 প্রদীপ দেয়, আমাদের মধ্যে আশ্বিনের সংক্রান্তি মানে গার্সির দিন সেদিন 14 প্রদীপ দিয়ে 14 শাক খায়। পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই প্রদীপ দান করা হয়। আর এই শীতকালে যেন ঠান্ডা রোগ ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি পায়, সেই কারণে কিছুটা গার্সির নিয়মকানুন। এর মধ্যে কি হয়, গার্সির এই 14 প্রদীপ 14 জায়গায় সমস্ত দেওয়ার পর তারপর ওই পাটকাঠির আগুনে তেঁতুল পোড়ানো হয়। সেই তেঁতুল নিয়ে একটু ঠোঁটে লাগায়, তারপর ওই পাটকাঠি জ্বলিয়ে তার ধোঁয়া বা তাপ নিলে নাকি সারা বছর ঠোঁট ফাটে না, চামড়ার রোগ হয় না শীতকালে। আবার ওই কাঁচা হলুদ, তারপর নিম পাতা, এগুলো সমস্ত বেটে পরের দিন সকালে মেখে সব স্নান করে ওই যা যা আইটেম করা হয়েছিল, 14 শাক খাওয়া, তালের আঁকড় খাওয়া, ওল ভাতে দিয়ে এগুলো খাওয়া, এই সব নিয়মগুলো ছিল। তো সেগুলো যখন ছোট ছিলাম ঠাকুমা আমাদের দিয়ে সব করাতো। তারপর বড় হওয়ার পর এগুলো আমি আর করতাম না, বাবা কোন সময় করতো, এখন আমি আবার আমার ছেলেরা সব করছে। ভোরবেলা সব উঠেছে, এখন এই কুলো পেটাতে হয় মশা মাছি তাড়ানোর জন্য। এটাও একটা এই পুজোর অংশ বা রীতি। ননি তো কোনো মতেই কুলো বাজাবে না, অগত্যা রূপুকে নিয়ে বাবা সেই কুলো পিটিয়ে পিটিয়ে, এখন এটা অলক্ষী বিদায়। আর বলা হয় যে মশা মাছি তাড়ায়, বলে যখন কুলো পেটে আমাদের বাড়ি মশা মাছি লোকের বাড়ি যায়, এইসব কিছু একটা বলে। তো সেই জন্য রূপ ননি করবে না, ননি রাগ করছে, বাবা সেগুলো রূপুকে সঙ্গে করে নিয়ে এগুলো সব করলো। আর যেহেতু আজকে শনিবার, আমরা এগুলো গার্সির প্রদীপ দিতে দিতেই ভোরবেলা সব যাত্রীরা এসে দুয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে আমাদের এই সমস্ত নিয়মকানুনগুলো। কিন্তু অত ভোরে তো দোর খোলা হয়নি, কারণ মন্দিরে উঠান ঝাড়, মন্দির পরিষ্কার, তারপর এখানে গার্সি হয়ে যাওয়ার পর আমাদের সব স্নান করতে হয়। যেহেতু আর নিম হলুদ মাখা হয় না, ওই গার্সির তেল একটু মাথায় নিয়ে তারপর গিয়ে পরা হয়। যারা মেয়েরা আছে তারা রাত্রিবেলাতেই মানে ওই ভোরের দিকেই সিঁদুর পরবে, পায়ে আলতা নেবে, উলু দেবে, শঙ্খ বাজাবে, এই সব আর কি। তো এটা এবার ওই সমস্ত সারা হয়ে স্নান টান করা হলো। শনিবার সকাল হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি মায়ের ঘরে স্নান করে জোগাড় জাগার পুজো যা কিছু করার সমস্ত সব রেডি করে নিয়েছি। ভক্তরা এসেছে, পুজো নামিয়েছে ঝুড়ি করে পুজো নিয়ে।
থালায় ফুল নিয়ে সব সাজিয়ে ধূপধুনো দিয়ে মোটামুটি আমি এখন রেডি হয়ে গেছি। একটুখানি বেলা হয়ে গেছে আজকে, যেহেতু এই সমস্ত রিচুয়ালসগুলো ছিল। এদিকে মন্দিরে ভক্তরও ভর্তি হয়ে গেছে, পুজোয় বসবো তারাও অপেক্ষা করছে। এখন সকাল 7টা 15 বাজে, এর মধ্যেই কালী পুজোর জন্য মায়ের পুজোও আসতে শুরু করেছে। এই এক ভক্ত মায়ের জন্য ডালা সাজিয়ে নিয়ে এসছে শোলা সিঙ্গার নিয়ে। আমি মায়ের পুজো টুজো সব সেরে নিয়ে মাকে এখন ফুলের মালা চড়াচ্ছি। আজকে একটা বিশেষ দিন, আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি এক মাস পর্যন্ত প্রতিদিন মায়ের অন্নভোগ হবে। তবে যখন প্রথম প্রথম ভোগ হতো তখন আমার সঙ্গতি সেরকম ছিল না, বেশিরভাগটাই সিদ্ধ অন্ন দিয়ে মাকে ভোগ লাগাতাম, তবে আতপ চালে। কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো পরিবর্তন হয়েছে। পাঁচটা ভক্ত এসে মাকে এটা ওটা অনেক কিছু দিয়ে যায়, আমিও সবজিপাতি নিয়ে আসায় অনেকে প্রসাদও পায়। তবে কেউ কেউ নতুনের ঝান্ডা উড়িয়ে ভালোবাসে বাঁচতে, আবার কেউ একটু পুরনোকে ধরে আঁকড়ে রেখে বাঁচতে ভালোবাসে। যদিও আমি একটু পরিবর্তন এগুলো নিয়মকানুন করেছি, আগে যেমন হতো তেমনটাই হয়, কিন্তু সংক্রান্তির দিনটা মায়ের সিদ্ধ অন্ন হয়। এখানে থাকে লাউ পাতা সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, গাঠি কচু সিদ্ধ, এরকম অনেক কিছু আইটেম দিয়ে মাকে আজকে ভোগ লাগানো হয়। কাপড়ের কান্ডারি দিয়ে মায়ের সামনে গোপালকে, মাকে, রাধারানী, মদন গোপাল, গৌর সুন্দর, শীতলা মা, সবার অন্নভোগ হয়ে যায়। ভোগ হয়ে যাওয়ার পর প্রসাদগুলো বাইরে বের করে নিই। আমাদের প্রসাদে আইটেম যা কিছু হয় সব প্রসাদ সব ভক্তদের দিয়ে দেওয়া হয়। এর মধ্যে একটা পারস যে রান্না করেছে সে পাবে, আর মায়ের এই প্রসাদী বাসন কোসন যে ধোবে সে একটা পাবে। বাকি যা থাকে সেই প্রসাদগুলো মন্দিরের দাবায় বসে নুন, লঙ্কা, তেল, গন্ধরাজ লেবু বা শুকনো লঙ্কা, ভাজাভুজি এইসব দিয়ে মাখিয়ে দেওয়া হয়। ভক্তরা যখন আসে মন্দিরে প্রতিকার নিতে উপোস করে আসে, কিন্তু যখন এই মায়ের অন্ন ভোগ হয়ে যাবে এই মন্দির থেকে ডাইরেক্ট প্রসাদ, তখন সবাই প্রতিকার নেওয়ার আগেও প্রসাদ নিতে পারবে। প্রসাদ খেয়ে জল খেয়ে প্রতিকার নিলেও কোনো সমস্যা নেই। কাজেই প্রসাদগুলো এখন সব বার করে নিয়ে সব থালা ভরে মাখিয়ে দিচ্ছি। দুটো সরিয়ে রাখলাম, ওই যাদের দুজনকে দেবো বললাম। এখন থেকে প্রতিদিনই অন্নভোগ হবে। পয়লা কার্তিক থেকে তেল ছ্যাঁকছুক। তেল ছ্যাঁকছুক মানে যেমন ওই পাঁচ রকম ভাজা, ডাল, একটা রসা, চাটনি। তবে পায়েসটা রোজ করি না, কোনো বিশেষ দিন থাকলে বা যদি কোনো ভক্ত হয়তো দুধ দিয়ে গেল তখন, নইলে অমাবস্যা পূর্ণিমা বা শনি মঙ্গলবার এই সময়গুলো, একাদশীর দিন এগুলো পায়েস হয়। আর একটা কথা, মায়ের কিন্তু কোনো একাদশী নেই। মদন গোপালকেও অন্নভোগ দেওয়া হয় একাদশী থাকলেও, তবে মহাপ্রভুর জন্য সেদিন একাদশীর দিন ফল আমান্য করা হয় বা অন্য কিছু হয়তো ক্ষীর ছানা বা হয়তো সাবুর পায়েস এরকম কিছু গৌরকে করে দেওয়া হয়। গতবার যখন প্রসাদ মাখিয়ে সব ভক্তদের কাছে দিচ্ছিলাম, তখন ভক্তদের মধ্যে কেউ একজন ফেসবুকে কমেন্ট করেছিলেন যে প্রসাদটা হাতে না দিয়ে হাতায় করে দিলেই তো বেশি ভালো হতো। তো অনেক ভক্তরা যারা মন্দিরে আসেন সবাই আমার হাতেই প্রসাদ নিতে ভালোবাসে, তো ওই জন্য এতদিন দিতাম। তবে যেখানটা করে সবাই বসে থাকে ওখানটা করে দেখেছেন তো একটা গেট করা হয়েছে নতুন। আজকে সেই গেটটা কিছুক্ষণের জন্য খুলে দিলাম, যাতে প্রসাদ দিতে গিয়ে সবার মাটিতে না পড়ে। সেই জন্য প্রসাদ মাখিয়ে নিয়ে একটা স্টিলের হাতা নিয়েছি, সেই হাতায় করেই প্রসাদ তুলে এখন সবার কাছে দেয়া হচ্ছে।
আমার সারাদিনের মধ্যে এই মুহূর্তটা সবথেকে বেশি আনন্দ লাগে, যখন ওই সামান্য একটু আয়োজন সবার হাতে একটু একটু করে দিই, সবাই খেয়ে একটু তৃপ্ত হয়। এটা সংসারী মানুষ গৃহস্থেরও কল্যাণ, আর ভক্তরা একটু প্রসাদ পেয়ে তারাও আনন্দিত হয়। যদি কোনো দিন মা সঙ্গতি দেয়, যত ভক্তরা আসবে কৃষ্ণকালী মন্দির থেকে অন্ন সেবা করে তবে ফেরাবো, এইটাই আমার মনে মনে একটা অভিলাষ। আশা করি মা নিশ্চয়ই যখন সব কিছুই পূর্ণ করেছেন, আমার এইটুকুনি মনের সাধ একদিন নিশ্চয়ই পূর্ণ হবে। সেই দিনটার জন্য অপেক্ষা করব, আর যদি কোনো দিন সম্ভব হয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। তা আজকের মতো এটুকুই ছিল। আগামীকাল কালী পুজো। কালী পুজোর দিন আর ব্যস্ততার মধ্যে হয়তো কোনো ভিডিও করতে পারবো না, তবে মায়ের পুজো এবং আরতি, মায়ের প্রসাদ বিতরণ এগুলো ফেসবুকে আপনাদের লাইভ দেখানো হবে। তো সবাই মন্দিরের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। আর যে সমস্ত নতুন ফলোয়ার্সরা মায়ের ভিডিও দেখছেন, মায়ের ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আপনার নাম লিখে যাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন মা কৃষ্ণকালীর আশীর্বাদে। দূর দিগন্তে যত ভক্ত আছেন মায়ের কাছে মনোবাসনা দূর থেকেই জানান, মন্দিরে সবাই আসতে পারে না, দূর থেকে মনের অভিলাষ আপনাদের মা নিশ্চয়ই পূর্ণ করবে। আমার মা জ্যান্ত, দূর থেকে ডাকলেও মা নিশ্চয়ই সবাইকে সাড়া দেয়। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।